ওয়েল, তো Prabhas এর আপকামিং সিনেমার টিজার চলে এসেছে, রাজা সাহেবের টিজার চলে এসেছে। তো টিজার দেখে কি মনে হলো সে নিয়ে পরে কথা বলবো। একটা কথা বলে রাখি, Prabhas এক্সপ্রেশন কেমন লাগলো সেটা দিয়ে সবার থেকে শুনতে চাই কমেন্টে, যে Prabhas এর এক্সপ্রেশন গুলো কেমন লাগলো, এক্সপ্রেশন কেমন লাগলো, কেমন লাগলো, একই লাগলো, সেম লাগলো, প্রত্যেকটা সিনেমা যেরকম দেখি সেরকমই লাগলো। বাট হ্যাঁ, Prabhas এর ভয়েসটা আমার ভালো লাগে, Prabhas এর স্টাইলটা ভালো লাগে, Prabhas এর একটা লুক আছে যেটা ভালো লাগে, অ্যাকশন লুকটা আমার বেশি বেটার লাগে, কারণ যেটা থাকে এক একজনের, যে সব থাকে পারে না একসাথে। Prabhas এর ক্ষেত্রেও সেটা কমেডি করার চেষ্টা করে কিন্তু সেটা ঠিক আসে না। একটা সময় আসতো যখন ডাবিং দিতাম তখন ওটা বুঝতাম না, বাট এখন মনে হয় সত্যি মানে কমেডিটা ঠিক Prabhas এর জন্য নয়। তবে সব কিছু ছেড়ে একটা কথা বলি যে হরর কমেডি কিন্তু একমাত্র সাউথ ইন্ডিয়া থেকে শুরু হয়েছিল আমার দেখা। মানে আগেও আমরা দেখেছি হলিউডে হরর কমেডি, সেটা বড় কথা নয়, বাট ডাবিং এ যে হিন্দি ব্যাপারটা, যে যেখানে হাসি থাকবে ভূতের সঙ্গে, সেটা কিন্তু একবার সাউথ ইন্ডিয়া থেকে শুরু হয়েছে। তো বেসিক্যালি আমরা সবসময় মানে অ্যাকচুয়ালি বলিউডে আমরা যত ভূতের সিনেমা দেখি, যত হরর সিনেমা দেখেছি, সব কিছুতে কিন্তু বেশ গা ছমছমে ভূতের ব্যাপার থাকতো, একটা বেশ ভয়ঙ্কর ব্যাপার ছিল। তো সেখান থেকে যে ভৌতিক যে হাসি ব্যাপারটা, ভূতের সঙ্গে হাসিও পাবো, সেটা কিন্তু একবার সাউথ ইন্ডাস্ট্রি থেকে শুরু হলো, এই বেশ কিছু বছর হলো। তো সেইখানে বলতে গেলে কাঞ্চনাটা বেস্ট ছিল, বেস্ট কাঞ্চনা থেকে শুরু হলো সে হরর কমেডি দেখা I think. তো তারপর থেকেই বেশ হরর কমেডিগুলো দেখতে বেশ মজা লাগলো। তো এরপর অনেক হরর কমেডি দেখেছি। তো ঠিক সেই সেম প্রসেসেই একটা নতুন করে যেখানে বড় স্টার অর্থাৎ Prabhas কে দেখা যাবে রাজা সাহেবের হরর কমেডিতে, সঙ্গে কিন্তু সঞ্জয় দত্ত রয়েছে। তো সঞ্জয় দত্তর রোল মনে হয় ভৌতিক রোলটাই থাকবে, মেবি সেই ভূত অ্যাকচুয়ালি। যাই হোক, তবে হ্যাঁ একটা কথা ঠিক যে পুরো টিজারে আমার লাস্টের যে কথাটা সেটা ভালো লাগে Prabhas এর মুখ থেকে, যে ইয়ে দাদাজি কা ভূত নানি কি ইয়াদ দিলাদি, মানে ওটা বেশ পাঁচ লাইনটা ভালো ছিল। তো একটা কথা বলতে চাই যে এখনকার দিনে এতটাও বাজে ভিএফএক্স নেই যে এরকম দেখতে হবে, কারণ ভিএফএক্সটা সত্যি খুব পুয়ার লাগছে, কেন আমি জানি না। তো এত কিছু না হলেও যদি নর্মাল আগের মতো করে যদি প্রেজেন্টেশন করা হতো আমাদের সামনে, আগেকার যে স্টাইলে, নর্মাল স্টাইলে বেশ কমেডি থাকতো, ভূত থাকতো, ভালো লাগতো। তবে এতটা হিজিমিজি করার পরে কতটা ভালো হবে সেটা নিয়ে সন্দেহ থেকেই যাচ্ছে। আর Prabhas মানে কিন্তু ভাই কোনো কথা হবে না, টাকার মেশিন। Prabhas সিনেমা ফ্লপ করলেও হাজার কোটি টাকা কামিয়ে নেবে, এটা গ্যারান্টি, এটা সবাই জানে। তো সিনেমা ভালো খারাপ সেটা পরের কথা, কামাবে এই সিনেমা, এটা হচ্ছে সব থেকে বড় কথা, এই সিনেমা কামাবেই। কিন্তু সিনেমা কতটা ভালো হবে সেটা যদি জানতে চাওয়া হয় তাহলে আমার মনে হয় অন অ্যান অ্যাভারেজ লাগবে। টিজার দেখে এটুকু মনে হচ্ছে, বাকি সিনেমার মধ্যে কি আছে কি না আছে, ট্রেলার বেরোবে, তারপর সিনেমা বেরোবে সে ডিসেম্বরের 5 তারিখে। তো বেসিক্যালি এটা কথা বলতে শুরু থেকে শেষ পর্যন্ত টিজারে আমার সেরকম ভাবে খুব একটা যে মানে বেশ খুব ভালো লাগলো ব্যাপার সেরকম কিছু মনে হয়নি, ওই লাস্টের ওই ডায়লগটা ছাড়া। আর পার্সোনালি যদি বলতে হয় যে কিছু কিছু সিন একটু ভালো লাগলো, বাট কিছু কিছু সিন একটু ওভার অ্যাক্টিং লাগছিল। লাইক Prabhas এর সঙ্গে রোমান্সের ব্যাপারটা একটু না আমার কেমন একটু বেশ খাপ ছাড়া খাপ ছাড়া লাগে, মানে ওটা ঠিক আসে না। মানে Prabhas কমেডি করার চেষ্টা করছে রোমান্সের সাথে সাথে, তো সেটা ঠিক তাকে মানাচ্ছে কি আদৌ আমার মনে হয় না। আমি সত্যি কথা বলছি একদম ফ্র্যাঙ্কলি, কার কি ভালো লেগেছে খারাপ লেগেছে সেটা আমি বড় কথা না। As a cinema lover, as a যেটা যেভাবে as an audience আমি যেভাবে সিনেমা দেখি সেই হিসাবে বলতে গেলে Prabhas এর ক্ষেত্রে আমার যেটা সব থেকে বেস্ট লাগে, সালারের যে Prabhas, বাহুবলীর যে Prabhas, একদম রাফ অ্যান্ড টাফ কুল, একদম মানে সেই ব্যাপারটা ভালো লাগে, এটা মানতেই হবে। মানে ওই একটা লুক আমার, ইভেন আমার এই সিনেমাটা, ওই সিনেমাটা যেটা ফ্লপ খেলো, আমাদের বলিউডের ফার্স্ট সিনেমাটা, সেখানেও তাকে ভালো লেগেছে, কারণ তার যে একটা গাম্ভীর্য ব্যাপারটা না, ওটা আমার Prabhas এর মধ্যে বেটার লাগে, বেস্ট লাগে। বাকি কমেডি Prabhas কে সঙ্গে ঠিক আমার আসে না, ওর ফেস যা, ওর যা মানে যা অ্যাটিটিউড, যা চেহারা, যা গঠন, সেহিসাবে কমেডিটা ঠিক আসে না, বা ও করানোর চেষ্টা করা হলো সেই ব্যাপারটা আসে না, সেটা আমরা দেখেছি অলরেডি কালকিতে। তো বেসিক্যালি আমার অ্যাভারেজ সিনেমার টিজারটা লাগলো। তবে হ্যাঁ, প্রেজেন্টেশনটা ভালো করার চেষ্টা করে, তবে ভিএফএক্সটা আমার একটু পুয়ার লেগেছে। তবে হরর কমেডি আমি আগেও দেখেছি, তবে যেটা main horror comedy South India হয় সেই লেভেলে এই সিনেমা যেতে পারবে কিনা এটা ভাবার বিষয়। তবে হ্যাঁ, Prabhas নামে একটা বড় স্টার আছে, সেই হিসাবে পয়সা কামিয়ে নিয়ে যেতে পারবে। কিন্তু তোমাদের এই টিজার কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাও। তো বন্ধুরা আজকে এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে, টাটা, বাই বাই।